بسم الله الرحمن الرحيم. الكيس من دان نفسه وعمل لما بعد الموت، والعاجز, والعاجز من أتبع نفسه هواها وتمنى على الله. رواه الترمذي وابن ماجه.
আচ্ছা, বিসমিল্লাহির রহমানির রহিম। সর্বপ্রথম আমরা tarkib হল করব। tarkib একটা হল করা আর tarkib হৃদয়ঙ্গম করা দুইটা এক জিনিস নয়। tarkib হল করা আর tarkib হৃদয়ঙ্গম করা দুটো এক জিনিস। বিভিন্ন সরাসরিয়াতের মাধ্যমে তোমরা tarkibটা হল করতে পারো। যেটা মুবতাদা হয়েছে এটা খবর হয়েছে, এটা মুজাফ, এটা মুজাফ ইলাইহি হয়েছে, বুঝা যাচ্ছে কথা? এটা মুস্তাসনা মিনহু হয়েছে, এটা মুস্তাসনা হয়েছে, এটা রফা নসব জর হয়েছে। এগুলো হল করা যে কোনো উপায়ে। একটা হলো শুধু হল করা, আরটা হলো ওই বিষয়টাকে হৃদয়ঙ্গম করা। দুটো কি এক জিনিস নয়। আমরা চেষ্টা করব তারকিবের সাথে তারকিবটাকে হৃদয়ঙ্গম করার জন্য, বুঝা যাচ্ছে কথা? আর এই হৃদয়ঙ্গম হয় উসুলের মাধ্যমে। কিসের মাধ্যমে বলো? উসুলের মাধ্যমে। আল কাইয়িসু মাংদানা নাফসাহু, আল কাইয়িসু এটা হলো মুবতাদা। আল কাইয়িসু কি আছে বলো? মুবতাদা। মান ইসমে মাউসুল, দানা ফি'ল, জমির ফাইল, নাফসাহু এটা মুরাক্কাবে ইযাফি হয়ে মাফউলে বিহি। কি হয়েছে বলো? মাফউলে বিহি। এখন দানা ফেল ফাইল ও তার মাফউলে বিহি মিলে মাতুফ আলাইহা। কি হয়েছে বলো? মাতুফ আলাই। কেন মাতুফ আলাইহা বললাম?
জুমলা।
জুমলার আতফ জুমলার উপরে হলে মাতুফ আলাইহা মাতুফা এটা বলতে হবে। আর মুফরাদের আতফ মুফরাদের উপরে হলে মাতুফ আলাইহি মাতুফ এটা বলতে হবে। এই জন্য এটা বললাম যে মাতুফ আলাইহা। ওয়াও হরফ আতফ, আমিলা ফেল, আমিলা কি বলো? ফেল, দমির ফাইল, লিমা লাম হরফে জার, মা ইসমে মাউসুল, বাদাল মাউতি, বাদা মুজাফ আল মাউতি মুজাফ ইলাইহি, মুজাফ মুজাফ ইলাইহি মিলে মাফুলে ফিহি ইয়াকুনু ফেলের, কার বলো?
فاعل فاعل
ইয়াকুনু ফেলের মাফুলে ফিহি, ইয়াকুনু ফেল ফাইল ও তার মাফুলে ফিহি মিলে মা ইসমে মৌসুলের সিলা, মাউসুল আর সেলা মিলে লাম হরফে জারের মজরুর, যার মজরুর মিলে মুতাআল্লিক আমিলা ফেলের সাথে, আমিলা ফেল ফাইল ও তার মুতাআল্লিক মিলে এটা হয়েছে মাতুফা।
مجرور
কি হয়েছে বলো?
তুফা
মাতুফা। মাতুফ আলাইহা আর মাতুফা মিলে মান ইসমে মৌসুলের সেলা, মাউসুল আর সেলা মিলে আল কাইয়িসু মুবতাদার কি বর?
খবর।
খবর। মুবতাদা খবর মিলে জুমলা ইসমিয়ে খবরিয়া।
এখন জুমলে ইসমে খবরিয়া হয়ে তোমরা মাতুব আলাই হা এটা বলতে পারো। কি হবে বলো? মাতুব আলাই হা। এখন আসো, যেই তারকিবটি করলাম এই তারকিবটা একটু বোঝার চেষ্টা করো। এখানে আলকাইয়ুসে আমরা মুফতাদা বানিয়েছি কেন? যেহেতু আলকাইয়ুসু, এটা আলকাইয়ুসু শব্দের অর্থ হলো যে বুদ্ধিমান। এখন বুদ্ধিমানের বিবরণ দিচ্ছে, মাংদানা নাফসাহু ওয়া আমিলা লিমা বাদাহু, এটা বিবরণ দিচ্ছে। তাহলে যার বিবরণ দেওয়া হয়, হ্যাঁ, যার ব্যাপারে সংবাদ দেওয়া হয়, খবর দেওয়া হয়, সেটা মুবতাদা হবে। সেটা কি হবে বলো? মুবতাদা হবে। তো আল কাইয়িসু যেহেতু বুদ্ধিমানকে তার বিবরণ দেওয়া হচ্ছে, তার ব্যাপারে খবর দেওয়া হচ্ছে, এই জন্য আল কাইয়িসু বলেছি মুবতাদা। এই জন্য আল কাইয়িসু কি বলেছে বলো? মুবতাদা। এতটুকু কথা কি বুঝে আসছে তোমাদের? আচ্ছা আসো, এখানে একটু জটিলতা হলো ওয়া আমিলা লিমা বাদাহু, এই লিমা বাদাহু, এখানে মাকে আমি বলেছি ইসমে মাউসুল। মা কি বলেছি বলো? আর এটা কিভাবে বোঝা গেল যে মাটা ইসমে মাউসুল হয়েছে? অথচ মা এর গায়ে তো লেখা নেই যে মাটা হলো কি ইসমে মাউসুল। এটা বোঝার উপায় হলো মা এর পরে যদি জরফ হয়, মা এর পরে যদি কি হয় জরফ হয়, তাহলে মা ইসমে মাউসুল ধরা এটা ওয়াজিব। মাটা ইসমে মাউসুল ধরা কি বলো? ওয়াজিব। এটা মনে থাকবে। এবং মা এর পরে একটা ফেল উজ্জ থাকতে হবে, মায়ের পরে একটা ফেল উজ্জ মানতে হবে, মায়ের পরে একটা কি মানতে হবে বলো? উজ্জ ফেল মানতে হবে। সেটা শিবা ফেল হওয়া যাবে না, ডাইরেক্ট সরাসরি ফেল হতে হবে। কি হতে হবে? সরাসরি ফেল হতে হবে। এ কথা কি বুঝে আসছে তোমাদের? বুঝো নাই? আচ্ছা, এখন সেটা ফেলে মাজিও হতে পারে, ফেলে মুদারেও হতে পারে, এটা প্রেক্ষাপট থেকে তোমাদেরকে বুঝে নিতে হবে। বুঝে আসছে কথা? তো আমি এখানে যে উসুলটা তোমাদেরকে বললাম তা হলো মা এর পরে যদি জরফ হয় তাহলে মাটা ইসমে মাউসুল ধরা কি হয়ে যায়? ওয়াজিব হয়ে যায়। এ কথা মনে থাকবে তোমাদের? আচ্ছা, ওয়াল আজিজু, ওয়াও, এটা ওয়াওটা হলো ওয়াই আতিফা, ওটা কি বলো? ওয়াই আতিফা।
আতিফা।
আল আজিজু এটা হলো মুবতাদা। আল আজিজু কি বলো? মুবতাদা। মান ইসমে মাউসুল, আতবা ফেল, আতবা কি বলো? ফেল, জমির ফাইল, নাফসাহু মুরাক্কাবে ইজাফি হয়ে মাফুলে বিহি আউয়াল। নাফসাহু মুরাক্কাবে ইজাফি মাফুলে বিহি কি বলো? আউয়াল। হাওয়া হা, এই হাওয়া হা এটাও মুরাক্কাবে ইজাফি হয়েছে, মুরাক্কাবে ইজাফি হয়ে মাফুলে বিহি সানি। কি বললাম? মাফুলে বিহি সানি। তাহলে এখন আসো যে আতবা ফেল ফাইল ও তার দুই মাফুলে বিহি মিলে এটা হয়েছে মাতুব আলাইহা। কি হয়েছে বলো? মাতুব আলাই ও হরফে আতফ। তামান্না এটা ফেল, জমির কি ফাইল, আলাল্লাহি, আলা হরফে জাল্লাহ জাল্লাহ কিরুর মাজরুর, যার মাজরুর মিলে মুতাআল্লিক তামান্না ফেলের সাথে, তামান্না ফেল ফাইল ও তার মুতাআল্লিক মিলে মাতুফা, মাতুব আলাইহা আর মাতুফা মিলে মান ইসে মৌসুলের কিলা সেলা। মাউসুল আর সেলা মিলে আল আজিজু মুবতাদার খবর, মুবতাদা ও খবর মিলে জুমলি ইসমিয়া খবরিয়া হয়ে মাতুফা হয়। কি হয় বলো? মাতুফা। একথা কি বুঝে আসছে তোমাদের? এখন অর্থটা দেখো। বুদ্ধিমান ওই ব্যক্তি যে তার নফসকে অনুগত রাখে। বুদ্ধিমান ওই ব্যক্তি যে তার নফসকে অনুগত রাখে। ও আমিলা লিমা বাদাহু, এবং কাজ করে পরকালের জন্য, এবং কাজ করে পরকালের জন্য।
পরকালের
মনে থাকবে? আচ্ছা। মান আতবাআ নফসাহু হাওয়াহা, আর নির্বোধ, ওয়াল আজিজু, আজিজ শব্দ অর্থ কি বলো?
নির্বোধ।
নির্বোধ। নির্বোধ ওই ব্যক্তি যে নফসের অনুগত করে, অনুসরণ করে। নির্বোধ ওই ব্যক্তি যে নফসের অনুসরণ করে। ওয়া তামান্না আলাল্লাহি, এবং আল্লাহর উপরে আশা করে, ভরসা না, কি হবে? আশা করে। বুঝেছে কথা? তাহলে আবার বলো, ওয়া তামান্না আলাল্লাহি, এবং আল্লাহর উপরে আশা করে, এবং আল্লাহর উপরে আশা করে। এটা মনে থাকবে তো? আচ্ছা, এই হচ্ছে অনুবাদ। তাহলে আমাদের প্রতিটা কাজ যেন হয় কার জন্য বলো? আল্লাহ তাআলার জন্য। মনে আছে কথা? কারণ চালাক হলো ওই ব্যক্তি, বুদ্ধিমান ওই ব্যক্তি যে নিজের নফসকে কি রাখে? অনুগত রাখে। আমি নফসের অনুগত না, নফস কার অনুগত? আমার অনুগত হতে হবে। এবং আমাদের প্রতিটা কাজ যেন হয় কি কিসের জন্য বলো? পরকালের জন্য। আচ্ছা, তারপরে বলো।
المؤمن مألف ولا خير في من لا يألف ولا يؤلف رواه البيهقي।
আচ্ছা, আল মুমিনু মা আলাফুন, আল মুমিনু এটা মুবতাদা হয়েছে। আল মুমিনু কি হয়েছে বলো?
মুবতাদা হয়েছে,
মা আলাফুন, এ মা আলাফুন এটা ইসমে দরফ হতে পারে, আবার এটা মাসদার মিমিও হতে পারে। মা আলাফুন এটা ইসমে জরফ হোক আর কি হোক, মাসদারে মিমি হোক, উভয় সূরাতে এর ভেতরে জমির উজ্জ থাকবে না।
মাসদারে মিমি হোক থাকবে না,
বুঝে আসছে কথা? কারণ ইসমে জরফ আর মাসদারের মধ্যে জমির থাকে না। তাহলে মা আলাফুন এটা হচ্ছে খবর। এটা কি আছে বলো? খবর। মুবতাদা ও খবর মিলে জুমলা ইসমিয়ে খবরিয়া। কেন বুঝলা যে আল মু আল মুমিনু এটা মারেফা আর মা আলাফুন এটা কি হয়েছে? নাকেরা।
নাকিরা,
তো মারেফার পর নাকেরা হলে কোন তারকিব হয় বলো?
তারকিব হবে।
তো মুবতাদা খবর তারকিব হয়, এটা মাতুব আলাইহা। কি হয় বলো? মাতুব আলাইহা।
আলাইহি
ও হরফে আতফ লা খয়রা পাইছো? লা খয়রা, এই লা, এই লাটা হলো লাইন অফ জিন্স। লাটা কি বলো? লাইন অফ জিন্স। খয়রা এটা হয়েছে ইসমে লা। খয়রা কি হয়েছে বলো? ইসমে লা।
এখন তোমরা বলবে হুজুর লা খৈরা, খৈরা ইসমে লা হইলো, এটা আপনি কেন বুঝলেন? এটা আপনি কেন বুঝলেন? লা খৈরুন বলে সমস্যা কি ছিল? তো লা খৈরার যে অর্থ, লাকে যদি মাওয়া লাল মুসাতানে বিলাইসা ধরা হয় তাহলেও তো মা লাটা কিসের অর্থ দেয়?
লা বিমানা লাইস।
নফির অর্থ দেয়। তো আপনি লাটাকে মাওয়ালাল মুসাতানে বিলাইসা না ধরে আপনি লাটাকে লাইন অফ জিন্স ধরলেন কেন? বুঝেছে কথা? এখন এখানে বোঝা যায় না, মুশকিল হলো যে এখানে এটা বোঝা যাচ্ছে না যে লাটা কি ধরবো আমি, এটা কি লাইন অফ জিন্স বলবো নাকি লা মোসাবা বিলাইসা বলবো, কোনটা বলবো? এটা এটা বোঝা তো যায় না। বুঝেছে কথা? এর সমাধান কি? বুঝেছে কথা? এর সমাধান হলো আসলে লাইন অফ জিন্স এটাকে ওয়াজা করা হয়েছে নুসুসের জন্য। বুঝেছে কথা? সাধারণ ইবারতের মধ্যে যেই লাগুলো আসে এগুলো কিসের জন্য হয় বলো? লাইন অফ জিন্স হয়। কি হয় বলো? Line of jeans. আর লা মোসাবা বিলাইসা এটা শেরের মধ্যে এই ব্যবহার, এই ব্যবহার কোথায় হয় বলো? শেরের মধ্যে এই ব্যবহারগুলো হবে। বুঝেছে কথা? যখন তোমরা আরবি ভাষা কবিতা লিখবে তখন ওই লা মোসাবা বিলাইসা হবে। বুঝেছে কথা? তাহলে আহ লা মোসাবা বিলাইসা এর ব্যবহার এটা আটানব্বই পার্সেন্ট কোথায় হয় বলো? কবিতার মধ্যে। কত কিসের মধ্যে বলো? কবিতার মধ্যে। এর ব্যবহারটা কত পার্সেন্ট বলো? আটানব্বই। এটা ইংলিশে কি জানি বলে? Ninety percent. কত পার্সেন্ট? হ্যাঁ, ও নাইনটি, আচ্ছা নাইনটি এইট। তোমরা ইংলিশ ভালো বোঝো তো। নাইনটি এইট পার্সেন্ট ব্যবহার লা মোসাবা বিলাইসার ব্যবহার শেরের মধ্যে। কিসের মধ্যে বলো? শেরের মধ্যে। কেবল দুই পার্সেন্ট। হঠাৎ লক্ষ লক্ষ মিসাল পরে হয়তোবা তুমি একটা পাবে যেই লাটা লা মোসাবা বিলাইসা হয়েছে, কে কোথায়? ইবারতের মধ্যে। তাছাড়া সবসময় এটা কোথায় পাওয়া যায় বলো? শেরের মধ্যে পাওয়া যাবে। আর লাইন অফ জিন্স এটা শতকরা আটানব্বই পার্সেন্ট কি হবে? ইবারতের মধ্যে হবে। লাইন অফ জিন্স এটা শেরের মধ্যে পাওয়া যায় না, যায় এই শতকরা কত পার্সেন্ট? কত পার্সেন্ট? দুই পার্সেন্ট। বুঝে আসছে কথা? এই জন্য তোমরা যে কোনোভাবে তোমরা চোখটা বন্ধ করে ধরতে পারো যে লা লাইন অফ জিন্স, লা কি লাইন অফ জিন্স। যেহেতু আমরা এটা জানলাম যে লা মোশা বিলাইসার ব্যবহারটা সাধারণত ইবারতের মধ্যে হয় না, সাধারণত কিসের মধ্যে হয় না বলে? ইবারতের মধ্যে হয় না।
হ্যাঁ
এই কথা কি বুঝে আসছে তোমাদের? আচ্ছা, এরপরও অর্থ ঠিক থাকতে হবে, তারকিবটা মিলতে হবে, এই সবগুলো বিবেচনা করতে হবে। বুঝে আসছে কথা? এরপরেও তো আমি তোমাদেরকে একটা সমাধান দিলাম তো, এতটুকু বুঝছেন তো নাকি?
জি।
হ্যাঁ, এটা মনে রাখতে হবে। তারপরে দেখো তাহলে লাটা কি হয়েছে বলো? লাইন অফ জিন্স।
লা লিনাফিল জিন্স
আর খয়রা হয়েছে ইসমেলা। খয়রা কি হয়েছে বলো?
মেলা
ইসমেলা। ফি হরফে জার, ফি কি বলো? হরফে জার।
হরফে জার মৌসুল
মান ইসমে মাউসুল। লা ইয়ালাফু, লা ইয়ালাফু, লা হরফে নফি। আর ইয়ালাফু এটা কি হয়েছে বলো? ফেল। কারণ ফেল ফাইল মিলে মাতুফ আলাই, এটা ফেলে মারুফ হয়েছে। ওয়া হরফ আতফ, লা হরফে নফি। ইউলাফু এটা ফেলে মাজহুল। বুঝেছো কথা? তো ফেলে মাজহুল ও তার নাইবে ফাইল মিলে মাতুফা, মাতুফ আলাই হার মাতুফা মিলে মান এসে মৌসুলে কিলা সেলা, মাউসুল আর সেলা মিলে ফি হরফ জারে কিরুর মাজরুর, জার মাজরুর মিলে মুতাআল্লিক, কাইনুন শিয়া ফেলের সাথে। বলো কার সাথে? কাইনুন শিয়া ফেলের সাথে। কাইনুন শিওয়া ফেল ফাইল ও তার মুতাআল্লিক মিলে এটা হচ্ছে খবরেলা। কি হয়েছে বলো? খবরেলা। আর ইসমেলা আর খবরেলা মিলে জুমলে ইসমিয়া হয়ে এটা মাতুফা। জুমলে ইসমিয়া কি হয়েছে বলো? মাতুফা। এই তারকিব কি তোমরা বুঝছো? বুঝে আসছে এটা? আচ্ছা, এখন অর্থ দেখো। আল মুমিনু মালাফুন, মুমিন ভালোবাসার কেন্দ্রস্থল। মনে থাকবে এটা? মালাফুন শব্দ অর্থ কি বলো? ভালোবাসার কেন্দ্রস্থল। বুঝে আসছে কথা? ওয়ালা খয়রা, আর কোনো কল্যাণ নেই, কোনো কল্যাণ নেই ফি মান, ওই ব্যক্তির মাঝে, লা ইয়ালাফু ওয়ালা ইউলাফু, যে কাউকে ভালোবাসে না এবং তাকেও কেউ ভালোবাসে না, যে কাউকে ভালোবাসে না এবং তাকেও কেউ কি ভালোবাসে না। সুলতান এ তো অন্যদিকে, ওর মনোভাব অন্যদিকে, তা ও বলছে আমি তাহলে সাকসেস, আমি একজনকে ভালোবাসি, কথা আমাকেও ভালোবাসে। আসলে বিষয়টা কি এমন যেরকম সুলতান ভাবছে? আসলে বিষয়টা এমন, বিষয়টা এমন নয় তো।
هنا
বুঝে যাচ্ছে কথা? এখানে মুমিনু, মুমিন ব্যক্তির ভালোবাসা, কিসের ভালোবাসা রে? মুমিন ব্যক্তির ভালোবাসা। অবৈধ ভালোবাসা এখানে উদ্দেশ্য নয়। অবৈধ ভালোবাসা এখানে কি উদ্দেশ্য? এটুকু মনে থাকবে তো? আচ্ছা, হুম, তারপরে বলো।
الغناء ينبت النفاق في القلب كما ينبت الماء الزرع. رواه البيهقي.
আচ্ছা, আল গেনাও ইউমবিতু নিফাকা ফিল কলবি কামা ইউমবিতু মাউজ সারআ। পাইছো তোমরা? আল গেনাও এটা হচ্ছে মুবতাদা। আল গেনাও কি বলো? মুবতাদা। ইউমবিতু ফেল, ইউমবিতু কি বলো? ফেল, জমির ফাইল। আন নিফাকা মাফুল বিহি, ফি হরফে জার, আল কলবি মাজরুর, জার মাজরুর মিলে মুতাআল্লিক কার সাথে? ইউমবিতু ফেলের সাথে। কামা ইউমবিতুল মাউজ সারআ, কা এই কাফ, কাফ এটা হরফে জার, কাব্বা মানে মিসলু মুজাফ, কাব্বা মানে কাব্বা মানে কি রে? মিসলু না, মিসলা মুজাফ, কাব্বা মানে মিসলা মুজাফ।
مضاف
মা, এই মাটা হলো মায়ে মাসদারিয়া, মাটা কি বলো? মায়ে মাসদারিয়া। ইউমবিতু ফেল, আল মাউ ফাইল, আস-সারআ এটা মাফুলে বিহি। তাহলে ইউমবিতু ফেল ফাইল ও তার মাফুলে বিহি মিলে মা, মাফুলে বিহি মিলে কি বাতা বলে মাসদার, বাতা বলে মাসদার হয়ে কাব্বা মানা মিসলা মুজাফের মুজাফিল, এ কাব্বা মানা মিসলা মুজাফের মুজাফিল। এখন মুজাফ মুজাফিলাইহি মিলে এটা সিফাত। এটা কি হয়েছে বলো? সিফাত।
صفة
এর পূর্বে একটা ইনবাতান ফেল মাসদার মাহজুব আছে। কি মাহজুব আছে বলো? ইনবাতান মাসদার মাহজুব আছে। এখন ইনবাতান মাসদার এটা মাউসুফ, আর কাব্বা মানা মিসলা এখানে মুজাফ ধরছি না, তো মোজা মোজাফিলে মিলে এটা হচ্ছে কি বলো? সিফাত। আর মাউসুফ আর সিফাত মিলে এটা মাফুলে মুতলাক। এ মাউসুফ সাথে মিলে কি হয়েছে বলো? মাফুলে মুতলাক। এখন আসো, ইউমবিতু ফেল ফেল ফাইল মাফুলে বিহি মুতাআল্লিক ও তার মাফুলে মুতাআল্লিক ও ও তার মাফুলে মুতলাক মিলে ও তার মাফুলে মুতলাক মিলে জুমলে ফেলিয়া হয়ে আল গেনা ও মুবতাদার খবর, মুবতাদা খবর জুমলে ইসমিয়া খবরিয়া। এখন আসো, এই তারকির মাঝে কিছু জটিলতা আছে, এই জটিলতা দূর করতে হবে, বুঝে আসছে কথা? এখানে আমি তোমাদেরকে বললাম যে এই কাব্বামানা মিসলা মুজাফ, এটা ঠিক আছে, বুঝেছে কথা? তো কাব্বামানা মিসলা মুজাফকে আমি মাফুলে বিহি না বানিয়ে এটা কি বললাম বলো দেখি, ইনবাতান, এর পূর্বে একটা মাজদার কি মানছি বলো, মাহজুব মেনেছি। কেন এই কাজটা আমি করলাম, এই কাজটা আমি কেন করলাম, বুঝে আসছে কথা? এটা করার কারণ হলো, দেখো ইউমবিতু এটা মোতাদি বা এক মাফুল, ইমবিতু মোতাদি বা কয় মাফুল বলো, এক মাফুল।
মাফুল
সে একটা মাফুলকে চাহিদা করে, তার কেবল একটা মাফুলে হতে পারে, এর কটা মাফুল হয় না, দুইটা মাফুল হয় না। তো একটা মাফুলের চাহিদা তো নিফাকা দিয়ে পূর্ণ হয়ে গেছে, একটা মাফুলের চাহিদা কিসের দ্বারা পূর্ণ হয়ে গেছে বলো, নেফাকা দিয়ে পূর্ণ হয়ে গেছে।
নিফাকাদার
তাহলে এখন কাব্বামানা মিসলা মুজাফ, এই মিসলা মুজাফকে এখন তুমি আবার যদি মাফুল বি সানি বানাও, এটা শুদ্ধ হবে না। এটা কি হবে না বলো, শুদ্ধ হবে না। এই জন্য করা হলো কি যে মিসলা কাব্বামানা মিসলা মুজাফ, পরের বাক্যটা তো মুজাফ হলেই ঠিক না, বা তো হলে মাজদারা মুজাফ হলেই, এটা আমরা বলেছি কি বলো সিফাত। এর পূর্বে আমরা একটা মাজদার মাহজুব ধরেছি, কি মাহজুব ধরেছি বলো, মাজদার।
মাসদার
এই জন্য মাজদার মাহজুবের এখানে প্রয়োজন হয়েছে। আমরা ইনবাত একটা মাজদার মাহজুব ধরে ওই মাজদার আমরা সিফাত বানিয়ে এটা আমরা কি বলেছি, মাফুল মুতলাক বলেছি। এগুলো হচ্ছে যে তারকিবাতের সূক্ষ্ম চিন্তা, তারকিবাতের কি বলো, সূক্ষ্ম চিন্তা। এখন আসো, মা যে এখানে মায়ের মাছদারিয়া হলো, এটা কেন বুঝলেন? অথচ এখানে তো বুঝা যায় না যে মাটা মায়ের মাছদারিয়া না কি হবে, মায়ের গায়ে তো লেখা নেই আছে। তো এখানেও তোমাদেরকে এই চিন্তাটা করতে হবে যে কেমনি বুঝে গেল যে মাটা হলো মায়ে মাছদারিয়া, বুঝে কথা? এটা বোঝার উপায় হলো, মায়ের পরে যখন জুমলে ফেলিয়া থাকবে এবং মায়ের দিকে প্রত্যাবর্তনকারী যদি কোনো জমির না থাকে, তাহলে মাটা নিশ্চিতভাবে মায়ের মাছদারিয়া হবে। কথা বুঝে আসছে? মায়ের পরে যদি কি থাকে বলো, জুমলা ফেলিয়া থাকে এবং মায়ের দিকে কি ফেরনেওয়ালা, মায়ের দিকে প্রত্যাবর্তনকারী কোনো জমির যদি না থাকে, তাহলে মাটা নিশ্চিতভাবে কি হবে, মায়ে মাছদারিয়া হবে।
ফেল থাকে, জুমলা ফেলিয়া থাকে, মায় মাসদারিয়া,
একথা মনে থাকবে তোমাদের, কারণ মায়ে মাউসুলা ধরলে তো একটা জমির তার দিকে ফিরাতে হবে, এখন তো জমির নেই, কি নাই, জমির নাই, এই জন্য মায়ে মাউসুলা এখানে ধরার কোনো অবকাশ নাই। এটা কি ধরতে হবে বলো, মায়ে মাছদারিয়া ধরতে হবে।
মাসদারিয়া,
এই এইগুলো কথা কি তোমাদের বুঝে আসছে? আচ্ছা, হুম, দেখো, আল গেনা ও ইউমবিতুন নিফাকা ফিল কলবি, গেনা বাদ্যযন্ত্র, গান বাজনা, ইউমবিতুন নেফাকা ফিল কলবি, অন্তরে নেফাক জন্ম দেয়। অন্তরে কি জন্ম দেয় বলো, নেফাক জন্ম দেয়। কামা ইউমবিতুল মা উসারা, যেমনি ভাবে পানি শস্য কি উৎপন্ন করে, যেমনভাবে পানি শস্য উৎপন্ন করে। এই জন্য গান বাজনা থেকে পরহেজ করতে হবে, এগুলো মারাত্মক। বুঝে আসছে কথা? এই গান বাজনাটা পানির মতো, পানি যেই জমিনে পড়বে সেখান থেকে কি শস্য উৎপন্ন হবেই। পানি থেকে যেই জমিনে পড়বে সে মরুভূমিতেও যদি তুমি পানি রেখে দাও তাহলে মরুভূমি থেকে গাছ উৎপন্ন হবে, হবে কি না? হ্যাঁ। সুতরাং গান বাজনা এমন একটা জিনিস, এটা যখন মানুষের হৃদয়ে আসে, মানুষের কানে বারবার পড়ে, তখন তার ভেতরে নিফাক সৃষ্টি হয়। তার ভেতরে কি সৃষ্টি হয়? নিফাক সৃষ্টি হয়। তারপর বলুন।
التجار يحشرون يوم القيامة فجارا إلا من اتقى وبر وصدق.
আচ্ছা দেখো, আত্তুজারু এটা হচ্ছে মুফতাদা। আত্তুজারু কি আছে বলো? মুফতাদা। ইউহশারুনা ফেল, এই ইউহশারুনা কি বলো? ফেল। জমিরে ওয়াও, ইউহশারুনার মধ্যে জমির কি বলো? ওয়াও। এই ওয়াও জমির এটা হয়েছে জুলহাল। ওয়াও জমির কি হয়েছে বলো?
জুলহাল।
জুলহাল। ফুজ্জারান এটা হাল হয়েছে, কি হয়েছে বলো? হাল। জুলহাল আর হাল মিলে ইউহশারুনার নাইবে ফাইল, না জুলহার আর হাল মিলে এটা মুস্তাসনা মিনহু। জুলহার আর জুলহাল এবং কি মিলে? হাল মিলে মুস্তাসনা মিনহু। এটা মনে থাকবে। আচ্ছা, ইয়াউমাল কিয়ামাতি, ইয়াউমাল কিয়ামাতি এটা মুজাফ মুজাফ ইলাইহি মিলে মাফুলে ফিহি। কার? ইহশারুনা ফেলের মাফুলে ফিহি। ইল্লা এটা হরফে ইস্তিসনা। এ ইল্লা কি বলো? হরফে ইস্তিসনা। মান ইসম মাউসুল, ইত্তাকা ফেল, জমির ফাইল, ফেল ফাইল মিলে মাতুব আলাইহা, ওয়া হরফে আতফ, বাররা ফেল, জমির ফাইল, ফেল ফাইল মিলে মাতুফা এ উলা, ওয়া হরফে আতফ, সাদাকা ফেল ফাইল মিলে মাতুফা এ সানিয়া। তাহলে মাতুব আলাইহা এবং তার দুই মাতুফা মিলে মান ইসমে মৌসুলের কিলা সেলা, মাউসুল আর সেলা মিলে এটা মুস্তাসনা। এ মাউসুল সেলা মিলে কি হয়েছে বলো? মুস্তাসনা। মুস্তাসনা মিনহু আর মুস্তাসনা মিলে ইহশারুনা এর কি হয়েছে বলো? নায়েবে ফাইল। এখন ইহশারুনা ফেলে মাজহুল, নায়েবে ফাইল, মাফুলে ফিহি মিলে আত্তুজারু মুবতাদার কিবর খবর, মুবতাদা খবর মিলে
মুবতাদা খবর মিলে
জুমলায়ে ইসমিয়া কিরিয়া।
জুমলায়ে ইসমিয়ায়ে খবরিয়া।
আচ্ছা দেখো, এখন তোমাদেরকে ইল্লা এটা বুঝতে হবে। কি বুঝতে হবে বলো? ইল্লার এরাবটা বুঝতে হবে। আচ্ছা দেখো, ইল্লা এখানে মানের মধ্যে কি এরাব দিল? নসব দিল নাকি রফা দিল? বুঝতে কথা কি দিয়েছে এখানে? ইল্লা মান, মানকে নসব দিয়েছে। এই ইল্লা কি দিয়েছে বলো? মানকে নসব দিয়েছে। তো এই হাদিসের মধ্যে গুরুত্বপূর্ণ একটি আলোচনা হচ্ছে যে ইল্লা এর এরাব বোঝা। ইল্লার কি বোঝা বলো? এরাব বোঝা। আমি সেটা শুধু আপনাদেরকে বুঝাবো। ইল্লা এর এরাব, ইল্লা এর এরাব মোটে তিন সুরাত হতে পারে। কয় সুরাত হতে পারে বলো?
তিন সুরত হতে পারে। এক নাম্বার নসব হবে। এক নাম্বার কি বলো? নসব। এটা নসবের সাথে খাস, ইল্লার এরাবটা নসবের সাথে খাস হবে। এক নাম্বার। এটা হলো কয় নাম্বার? এক নাম্বার। দুই নাম্বার হলো ইল্লার পরে মুস্তাসনা, এটা নসবও হতে পারে বদলও হতে পারে। ইল্লার পর মুস্তাসনা কি হতে পারে বলো? নসবও হতে পারে, বদলও হতে পারে। তিন নাম্বার ইল্লা এটা জায়দা হবে। ইল্লাটা কি হয়ে যায় বলো? জায়দা হবে, মানে বাহাস বা আমেল, যেটাকে মুস্তাসনা মুফাররাগ বলে নামকরণ করা হয়েছে। এই জিনিসটা আমি আপনাদেরকে বুঝাবো, এটা একটু বোঝেন। এক নাম্বার হলো দেখো কালামে মুজাব, কি রে কালামে কালামে মুজাব হয় হয় কি হয় বলো? মুস মুস্তাসনা মিনহু, মুস্তাসনা মিনহু উল্লেখ। কথা বলছো? এই সূরাতে নসব হবে। এই সূরাতে কি হবে বলো? নসব হবে। আর কালামে মুজাবের একটা উদাহরণ লও, যেমন নাকি দেখো যা আল কৌমু ইল্লা ইল্লা জাইদান, বুঝছো? এই সূরাতের মধ্যে ইল্লা এটা নসবের সাথে খাস। ইল্লা কে সাথে খাস বলো? নসবের সাথে খাস। এটা কি তোমাদের বুঝে আসছে? আচ্ছা, এখন দুই নম্বরটা দেখো। দুই নম্বর হলো কালামে গায়রে মুজাব, কালামে গায়রে মুজাব হয়ে মুস্তাস মুস্তাসনা মিনহু উল্লেখ, বুঝছো? তোমরা বুঝে নিও কিন্তু মুস্তাসনা মিনহু উল্লেখ। এই সূরাতে এই সূরাতে কি হবে রে? নসবও হতে পারে, আবার কি হতে পারে? বদলও হতে পারে। কিন্তু কালামটা কি হতে পারে বলো? গায়রে মুজাব হতে পারে। একটা উদাহরণ দিই, দেখো মা যা মা যা আল কৌমু ইল্লা ইল্লা জাইদানও পড়তে পারো, আবার কৌমুর মধ্যে যেহেতু কি আছে রফা, এই জন্য এখানে কি পড়তে পারো বলো? জাইদুনও পড়তে পারো। বুঝেছো কথা? এটা হলো কয় নম্বর সুরত বললাম বলো? দুই নম্বর সুরত। তিন নম্বর সুরত হলো কালামে কালামে গায়রে মুজাব হয়ে মুস্তাসনা মিনহু, এটা উল্লেখ না, উল্লেখ উল্লেখ না। কথা বলছো? যদি এটা যদি হয় তাহলে হবে বাহাস আমেল। কি হয় বলো? আমেল, বুঝছো? কি হয়? বাহাসফেল আমেল, মানে আমেল অনুযায়ী কি হয় বলো? এরাব হয়। কি অনুযায়ী এরাব? আমেল অনুযায়ী এরাব হবে। একটি উদাহরণ দেখো, বললাম দেখো, যেমন দেখো মা বলো মা যা মা যা আ
ইল্লা যাইদুন
ইল্লা জাইদুন, বুঝছো? এটা কালামে গায়রে মুজাব হয়েছে কিনা? এটা কালামে গায়রে মুজাব হয়েছে কেন বুঝতেছো তোমরা? শুরুতে একটা হরফ নবী আছে, বুঝেছো কথা? অনুরূপভাবে যদি লেখো মা রাআইতু ইল্লা জাইদান, বুঝেছে? এই সূরাটাকে নাহুবিদরা বলে মুস্তাসনা মুফাররাগ। এই সূরাটার নাম কি বলো? মুস্তাসনা মুফাররাগ।
মুফাররাক।
এটা বুঝে আসছে তোমাদের? কথা বোঝো নাই? এখন তোমাদের মনে মনে একটা প্রশ্ন আসতে পারে, হুজুর কালামে গায়রে মুজাবের আপনি দুইটা সূরাত দেখাইলেন, কালামে গায়রে মুজাব হয় মুস্তাসনা মানে উল্লেখ থাকলে নসব বদল, কালামে গায়রে মুজাব হয় মুস্তাসনা মানে উল্লেখ না, এই সূরাতে বাহাস আমেল। তো আপনি কালামে মুজাবের ক্ষেত্রে এই কথা বললেন না কেন? তো কালামে মুজাবের ক্ষেত্রেও তো দুইটা সূরাত হতে পারে, যে কালামে মুজাব হয়ে মুস্তাসনা মানে উল্লেখ, এই সূরাতে নসব। তো কালামে মুজাব হয় মুস্তাসনা মানে উল্লেখ না, আপনি এই সূরাটা উল্লেখ করলেন না কেন? এই ধরনের একটি প্রশ্ন তোমাদের মনে মনে আসতে পারে। তার জবাব কি? তার জবাব হলো এই সূরাটা জায়েজ নেই। এই সূরাটা কি নেই? জায়েজ নেই। যেহেতু এই সূরাটা জায়েজ নেই তাই আমি এটার আলোচনা করিনি, তাই আমি এটার কি আলোচনা করিনি। যদি কালামে মুজাবের মধ্যে মুস্তাসনা মিনহু উল্লেখ না করা হয়, দেখো যদি এরকম যদি ইবারত হয় কি যা আ কি রে ইল্লা জাইদুন, এটা জায়েজ হবে না, এটা ভুল। এটা কি বলো? বল, এটা জায়েজ নেই। এই জন্য এই সূরাটা নিয়ে কি আলোচনা করা হয়নি। এখন তোমরা হাদিসের মধ্যে দেখো, হাদিসের মধ্যে বলা হলো যে আত-তুজার ইউহশারুনা ইয়াউমাল কিয়ামাতি ফুজ্জারান ইল্লা মানিত্তাকা ওয়া বাররা ওয়া সাদাকা। বুঝেছো কথা? তাহলে এখন তোমরাই বলো, যেহেতু এই হাদিসটা কি কালামে মুজাব নাই কালামে গায়রে মুজাব? হ্যাঁ, কালামে মুজাব যেহেতু হয়েছে, তাহলে বুঝা গেল ইল্লার পরে এটা কি হয়েছে? নসব হয়েছে। ইল্লার পরে কি হয়েছে বলো? তোমাদের মাঝে কোনো সন্দেহ আছে নাকি নিশ্চিত ভাবে এটা?
নিশ্চিত।
এটা হলো নিশ্চিত। কথা বুঝো নাই? যেহেতু আত-তুজার ইউহশারুনা ইয়াউমাল কিয়ামাতি ফুজ্জারান ইল্লা মানিত্তাকা ওয়া বাররা ওয়া সাদাকা, যেহেতু এটা কালামে মুজাব তাই ইল্লার পরে এটা নসব নিশ্চিত। ইল্লার পর নসবটা কি নিশ্চিত।
নিশ্চিত।
এখানে দেখা যাচ্ছে না যে মানটা হলো মাবনি হওয়ার কারণে। তো মহাল্লান কি হয়েছে বলো? নসব হয়েছে। মহাল্লান কি হয়েছে বলো? নসব হয়েছে।
এই এটা কি বুঝতে পারছো তোমরা? এটা কি হৃদয়ঙ্গম হয়েছে?
জি। জি।
আচ্ছা দেখো, আত-তুজ্জারু ইহশারুনা ইয়াউমাল কিয়ামাতি ফুজ্জারান, ব্যবসায়ীগণ কিয়ামতের দিন অসৎ রূপে উত্থাপিত হবে, অসৎ রূপে উত্থাপিত হবে। ইহশারুনা শব্দের অর্থ কি বলো? উত্থাপিত হওয়া, বুঝেছো কথা? উত্থাপিত হবে। ইল্লা মান, তবে ওই ব্যবসায়ী, ওই ব্যক্তি যে ইত্তাকা, আল্লাহ তাআলাকে ভয় করে, অবাররা, এবং পুণ্যের কাজ করে। কিসের কাজ করে বলো?
অন্যের কাজ।
পুণ্যের কাজ করে, অসাদাকা, এবং সত্য বলে। বুঝেছো কথা? আল্লাহ পাক রব্বুল আলামিন আমরা সবাইকে ব্যবসা করার তৌফিক দান করুন এবং সঠিক পন্থায় ব্যবসা করার তৌফিক দান করুন।
আমিন। আমিন।
বুঝেছো কথা? এরপর আরেকটা হাদিস আছে, যে হাদিসের মধ্যে আবার ব্যবসায়ীদের ব্যাপারে সুসংবাদ দেওয়া হচ্ছে। বুঝেছো কথা? তো আজকের আলোচনা এতটুকুই থাকলো, আগামীকালকে আবার ইনশাআল্লাহ শুরু হবে।
فعل يفعل فعلا ومفعلا فهو فاعل وذاك مفعول.